Good morning everyone, welcome back to my new blog. আমাদের কীর্তনের আগের দিনের প্রস্তুতি শুরু হচ্ছে। প্রত্যেকে আমরা সবাই একসঙ্গে দুপুর রাত্রির খাওয়া দাওয়া করব। আর কীর্তনে যা যা লাগবে সমস্ত বাজারঘাট চলে এসছে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে দেখো আমাদের মন্দিরের যে সাজগোজটা তোমরা আগে দেখে নিয়েছো, এটা সাজাতে দেখো সবাই মিলে মেয়েরা, জামাই, ছেলে, বৌমা, সবাই, বৌমারা আমরা সবাই মিলে লেগে পড়েছি। যে যেমন পেরেছে তেমনিভাবে আমরা করে চেষ্টা করে রাত্রি দশটা এগারোটা অবধি কাজগুলো করে ফেলেছি। অন্যান্যবার লোক আসে সাজাতে, অনেক জায়গায় সাজানো হয় আমাদের আঙ্গিনা গেট। এবার অত কিছু হবে না, একবেলার কীর্তন, আর ওইটুকের জন্য না কেউ আসতে চায়নি, যেহেতু বিয়ের লগ্ন ছিল। তাতে কি হয়েছে, ভালোই লাগলো। সবাই এই যে রাত্রি দশটা এগারোটা অবধি এক জায়গায় থাকা, তার সঙ্গে চা খাওয়া, মানে হাসি ঠাট্টা করা হয় না, সেই সব নিয়ে শেষমেশ দেখো সিংহাসনটা ধীরে ধীরে কমপ্লিট হচ্ছে।
ও মাসি, ওরে মাসি কুমড়ো কাটতে বসেছে।
কি করবা?
দুপুরে রান্না বান্না তো কিছুই দেখালাম না, তোমাকে দেখাবো তার জন্য কি আর করব, এখন রাতের রান্না তো, তাই না?
খিচুড়ি। হুম, তো কুমড়ো কাটা দেখাও, বড় একখানা কুমড়ো কাটছি।
দুপুরে কত কিছু হলো। হ্যাঁ, তুমি পারবে এইভাবে কাটতে? চাকু লাগবে মাসি, চাকু আছে, দাঁড়াও।
চাকু আছে?
খিচুড়ি রেডি হয়েছে কিছু না? ও এটা ভাত রয়েছে। দুপুরে রান্না বান্না একটুখানি রয়েছে, এই যে রাত্রির জন্য রাবড়া তরকারি হবে।
কুমড়োটুকু হলেই হয়ে যায় খিচুড়ি।
দাঁড়াও দেখছি। কুমড়ো কেটে ফেললে, জানতাম না তো কুমড়ো বাড়ি মেরে কাট এরম কাটা যায়।
এই ঘরে কাটে,
বাহ,
কিচ্ছু হবে না।
তোমার দোকানে বাড়ি মারে না, ঘরে।
এটা লেটেস্ট হয়েছে।
আরে দোকানে তো বড় বড় হেসো আছে ওদের কাছে, হেসো দিয়ে পাটাপাট কেটে ফেলে, এগুলো ছাড়িয়ে ই করে দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, মাসি পরিষ্কার করে দেবে ওখানে ওগুলো।
আমরাও অনেকবারই ইয়ে করি।
বাড়ি মেরে কি সুন্দর ফাটিয়ে ফেললো দেখেছো?
কেন ওই তোমার অনুষ্ঠান বড় বড় সব তো বাড়ি মারিয়েই কুমড়ো কাটে।
হ্যাঁ,
সাড়ে আটটায় আসবে, বুঝেছো? কীর্তন শুরু হবে সাড়ে আটটায়।
চলছে তরকারি রান্না, রাবড়া তরকারি, তাই তো? এখানে জল বসিয়েছো খিচুড়ি?
হ্যাঁ,
নাড়া দাও মাসি তরকারিটা। এর মধ্যে কি ও টমেটো না, আমি ভাবছি গাজরও দিয়েছে।
ওদের টমেটো।
গেলাম পড়ালাম, এখন এসছে।
এই আগে এখানে লাগা। তুইও যাচ্ছিস বাজারে?
ভাই কোথায়? আমাকে কল করলো এইমাত্র।
ওইখানে এই সরপুরি খাটের ওখানে দাও একটা,
আছে ওদের সাথে।
ওরা কোথায়?
কোন জায়গাটা লাগাবে? হ্যাঁ, লাগা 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 খাটের ওই ওই স্ট্যান্ডে, খাটের স্ট্যান্ডে।
দিদিভাই তো বললো সোজাই আছে।
এই
হয়েছে?
একটু কিছু বলো ব্লগে,
এইভাবে কর, ওই তো
কে বলিয়েছে?
বলো ব্লগে।
সাজানো গোছানো হচ্ছে। কালকে বাড়িতে কীর্তন
কালকে বাড়িতে কি শুরু করেছো ব্লগ আজকে?
করেছে, কোনো ভয়েস দিইনি, পরে ভয়েস ওভার দিয়ে দেবো। জ্ঞান যা আওয়াজ হচ্ছে না।
আরে খুলে গেছে। কি খুলেছে? ওই উপরে। আমার কপাল, আরে এখন কে যাবে ওখানে?
কোনটা খুলে গেছে? কোথায় খুলে গেছে?
ওই সেকেন্ড চেন খুলে গেছে।
গোছগাছ হচ্ছে, মন্দির কমপ্লিট। এখন এই যে গুরুর গুরু, আমাদের গুরু গুরু মানে শ্বশুর মশাই শাশুড়ি মায়ের গুরু, এনাদের এখন সাজানো গোছানো করা হবে। সাজিয়ে গুজিয়ে তোমাদের দেখাবো। খুলে গেল নাকি? দেখো না,
হ্যাঁ ঠিক আছে। এই এই সামনে দে তুরিয়া, এই দরজা
কোথায় দেবো?
বাজবে না, ভক্তদের মালা বাকি।
বলছি আব্বা কোথায় দেবো বললে?
এই দুই দরজার দুই পাশে
এই এইটা দেখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু জলে ছিটে দিতে হবে তুরিয়া, এমনি হবে না।
ও তাহলে কোথায় জল?
জল দিতে হবে, ভিতরে জল করতে হবে।
হ্যাঁ একটু জল ছিটা দিতে হবে।
জল না, ওই ছোট ইয়ে গ্লাস করে একটা আনো ঘর থেকে,
হ্যাঁ,
ও এই তো এই তো এটা দিয়ে
ঢেলে দেবে। না না গ্লাস করে আনুক না,
দিদি এই সাইজ
দেখবে ছোট হয়ে গেলে বললাম।
তাহলে ওদিকে দিয়ে দেবো।
আর একটু কমালে ভালো, কিন্তু সেটা না, তোমার ফটোটাও ছোট।
শুধু একটাই ছোট বড় ঝুলে ছোট বড় আছে তো।
হ্যাঁ না, তাই ছোট তো, ওই জন্য দেখতেও তো ছোট লাগছে। চারটেই তো চার ঢকের ফটো, দেখো মারটা ছোট, বাবারটা বড়।
এখানে গোল সাইজ
হ্যাঁ হ্যাঁ, এখানে বোথ সাইড আছে, এরকম ভাবে।
আটাটা কোথায় গেল? Where is the আটা? এই তো সেলোটেপ।
क्या भैया आ रहा है? अभी हम अभी हम मस्त, अभी हम अभी हम फर्दर फर्दर डेकोरेटर, अभी क्या बोलते हैं, अभी हम अलग अलग हम वो कर रहे हैं।
রাত্রে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রাবড়া তরকারি, খিচুড়ি, আমরা সবাই একসঙ্গেই খাওয়া দাওয়া করব। নেক্সট ভিডিও দেখতে পারবে তোমরা কীর্তনের, আশা করি ভালো লাগবে। যেটুক যা পেরেছি আমি ভিডিও করেছি। টাটা।